So hello guys, welcome back to my channel. তো আজকে তোমাদেরকে দেখাবো আমার সোনা পাপা অন্নপ্রাশনে কি কি গিফট পেয়েছে। তোমরা অনেক বলেছিলে, আর এইগুলো মানে এমন একটা জায়গায় ছিল যে না ঢুকিয়ে রাখলে কোথাও হয়তো জায়গাটা ইউজ করা যাবে না, তাহলে ভাবলাম যে তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর আজকে 6 তারিখ, 3 তারিখ ওর অন্নপ্রাশন গেছে, আর আমরা তো সব আনবক্সিং করেই নিয়েছি যাতে ভিডিওটা বেশি না বড় হয়। তো এবার চলো তোমাদেরকে দেখাই কি কি সোনা পাপা গিফট পেলো। সবার প্রথমে তো দেখিয়ে দিই, দেখো যেটাও পরে আছে এই যে ড্রেসটা দেখো বাবা দেখিয়ে দাও। এই ড্রেসটা হচ্ছে আমার বান্ধবী দিয়েছে অন্বেষা, ভীষণই সুন্দর হয়েছে। তারপরে আছে এই সোনার চেনটা যেটা আমার মা দিয়েছে, মানে ওর দিদুন দিয়েছে। আর এইটা হচ্ছে একটা গণেশের লকেট সোনার, এটা হচ্ছে ওর মেজ দিদি দিয়েছে, পূজা দিদি মানে আমার ভাগ্নি, ওর মেজ দিদি দিয়েছে। তো যেখানে যেগুলো পরে আছে সেগুলো দেখিয়ে দিই। আর এবার যেটাতেও বসাবো এটা ভীষণ কাজের একটা, ওর একটা ঠাম্মা দিয়েছে আর কি, ঠিক আছে। এটা ভীষণ সুন্দর এই গিফটটা। এই যে দেখো বসার, এটার মধ্যে এখন ওকে সবসময় বসিয়ে রাখি। তো এই গিফটটা পেয়েছে, এটা খুব মানে কাজের একটা জিনিস, এটাও ভীষণ পছন্দ করে, এই গিফটটা ভীষণ ভালো হয়েছে। তো এই একটা গিফট, যা যা তোমাদের দেখাচ্ছি সবই কিন্তু গিফট, পরে আছেও কিন্তু গিফটের ড্রেস। তো বসে পড়ো এখানে, এবার সব কিছু দেখিয়ে দিই এক এক করে, বসে পড়ো। আর এখন যেহেতু ওর হেলান দিয়ে বসার সময়, তাই জন্য এইটা খুবই ভালো, এই এলিফ্যান্টের এইটা। তারপরে পেয়েছি এই একটা ছোট্ট এই যে পান্ডা, তারপরে আছে এখানে একটা বড় পান্ডা, তারপরে আছে এখানে একটা টেডি। আমি যেগুলো আমার হাতের পিছনে আছে সেগুলো দেখিয়ে দিই, নইলে হয়তো ভুলে যাব। এটা একটা বড় সাইজের পান্ডা, দেখে হয়তো তোমরা বুঝতে পারছো। তারপরে আছে এখানে একটা টেডি, তারপর একটা ছোট পান্ডা, তারপরে পেয়েছে একটা সুন্দর ওয়ার্কার কাজের জিনিস। এই একটা সুন্দর ড্রেস পেয়েছে, এটা ওর একটা জেম্মা দিয়েছে, এইটাও জ্যাঠা জেম্মা দিয়েছে, সেটা তোমরা শর্ট ভিডিওতে দেখে নিতে পারো। এই গাড়িটা, এইটা ওর একটা জ্যাঠা দিয়েছে। এই গাড়িটা, উপরের গাড়িটা বোঝা যাচ্ছে কিনা কমেন্ট করো, দেখলে হয়তো সবাই বুঝে যাবে গাড়িটা। এটা একটা জ্যাঠা দিয়েছে। আর এইটা একটা টেডি আছে যেটা আমি খুলিনি আর খুলছি না, কি আছে জানবো না, কারণ এখন টেডি খোলা মানে একদম পুরো ছড়িয়ে যাবে আর অনেকটা জায়গা নষ্ট করবে, তাই জন্য এটা আর খুললাম না, আমি আর দেখবো না। টেডি আছি তো বুঝেই গেছি, এটাও রেখে দিলাম। এবার চলো তোমাদেরকে দেখাই ড্রেস, কারণ সোনা বাবা অনেক ভালো ভালো সুন্দর সুন্দর কিন্তু ড্রেস পেয়েছে। তো সবার প্রথমে দেখাই, দেখো এই একটা ড্রেস, এই যে এই একটা জামা, তার সাথে কিন্তু এই প্যান্টটা, এই প্যান্টটা তারপরে হচ্ছে এই একটা জামা, এটার প্যান্টটা খুঁজে পাচ্ছি না, যেহেতু এই গেঞ্জিটা পরিয়েছিলাম। তারপর আছে এই একটা গেঞ্জি, এটাও ভীষণ সুন্দর, পরানো হয়ে গেছে। এই একটা গেঞ্জি, তার সাথে কিন্তু এই প্যান্ট, ওই গেঞ্জিটার সাথে এই প্যান্টটা, এটাও ভীষণ ভালো হয়েছে। তারপরে এই ব্যাগের মধ্যে আছে কিন্তু ড্রেস, যেটা ওর দিদির আর কি একজন দিয়েছে। দেখো এই একটা গেঞ্জি। আর আমার সোনা বাবার সাইজ হয় কিন্তু 18 থেকে 24 মাসের, যেটা 12 থেকে 18 কিন্তু ওর কিন্তু পুরো একদম টাইট ফিটিংস ছোট হয়, কিন্তু 18 থেকে 24টা ওর পুরো একদম ঠিক হয়। এই একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি আর এই একটা প্যান্ট। ড্রেসগুলো ভীষণ সুন্দর সুন্দর পেয়েছে। এই তিনটে দিয়েছে ওর দিদির আর কি ছোটি মা। তো এটা খুব সুন্দর হয়েছে এই ড্রেসটা, আমার খুব ভালো লেগেছে। এবার তোমাদের দেখাই আর একটা ড্রেস, যেটা ওটাও খুব সুন্দর ড্রেসটা। এই একটা গেঞ্জি, তার সাথে এই একটা প্যান্ট। এটা জানি না কে দিয়েছে, যেগুলো জানি সেগুলো তোমাদের বলছি কোনটা কে দিয়েছে। তো এর মধ্যেও আছে অনেক ড্রেস, যেগুলো দেখার পর এই বড় ব্যাগের ভিতর ঢুকিয়ে রেখেছিলাম। তো এটা লিটিল শপ দিয়ে দিয়েছে ওর একটা জ্যাঠা জেম্মা, মানে কেবিল পিসি আর কি, ওরা দিয়েছে। ভীষণ সুন্দর একটা পাঞ্জাবি দিয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই দেখো একটু বড় সাইজ, বাট বড় হলেই ঠিক আছে। তার সঙ্গে এই প্যান্টটা কেমন লাগছে ড্রেসটা কমেন্ট করো। ভাল লাগছে, খুব ভাল লাগছে পাঞ্জাবি। তারপরে আছে দেখো এই একটা গেঞ্জি, তার সাথে হচ্ছে এই একটা প্যান্ট, মানে সেট এটা। এইটাও কে দিয়েছে জানি না, যেটা আর কি জানি না সেটা বলতে পারছি না। এখানে আছে অনেক ড্রেস। এই ড্রেসটা দিয়েছি আমি ওকে, কিন্তু সেদিন আসিনি, যেদিন ওর অন্নপ্রাশনের পরের দিন এসেছে সকালবেলা। তো এইটা নিয়েছি ফার্স্ট ক্রাই থেকে। এই জন্য ভীষণ সুন্দর একটা সেট আর কি। এই সেটটার মতনই এই সেটটা, এটা লিটিল শপ দিয়ে নেওয়া, আর আমি এটা নিয়েছি ফার্স্ট ক্রাই থেকে। তো কেমন লাগছে এই ড্রেসগুলো জানিও। এই ড্রেসগুলো পরিয়ে ফেলতে হবে, নাহলে অনেক ছোট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, মানে আর এক মাস পর আর পরানো যাবে না। এখানে একটা ড্রেস আছে, এখানেও একটা শার্ট প্যান্ট সেট আর কি। এটা একটু বড় হয়ে পড়তে পারবে, এটা একটু বড় সাইজেরই দিয়েছে যে দিয়েছে। এই যে আর এখানে এমন একটা জিনিস আছে আমি দেখাতে পারছি না, কারণ গেঞ্জিটা দিয়েছিল, প্যাকেটটা যখন খুলেছি দেখি গেঞ্জিটা এত বড়, ও দিদির সাইজের, আর প্যান্টটা হচ্ছে ওর সাইজের। যাই হোক, এটা দেখিয়েই দিলাম। আর এখানে অনেক ড্রেস আছে। এই যে এই সবুজ গেঞ্জিটার সাথে এই প্যান্টটার সেট ছিল, গেঞ্জিটা তো পরিয়েছি, এই যে খুবই ভালো লাগছে। আর এই গেঞ্জিগুলোর সাইজ কিন্তু 2 থেকে 3 বছর, যেহেতু একটু ঢিলা ও টাইট জামা প্যান্ট পরতে পারে না, তাই এই গেঞ্জিগুলো এখন ঘরেই পরিয়ে নিচ্ছি। প্যান্টটা যেহেতু ওর বড় হবে তাই প্যান্ট পরাচ্ছি না। তারপরে এই প্যাকেটে ঢুকিয়ে রেখেছিলাম এতগুলো ড্রেস। দেখো এই একটা শার্ট ভীষণ সুন্দর কালার, তার সাথে মনে হয় একটা জিন্স ছিল, এই জিন্সটা ঠিক আছে, কোন জিন্সটা ছিল ভুলে গেছি, কারণ এখানে দুটো জিন্স আছে, এই একটা জিন্স, এই একটা জিন্স, যেটা আবার অনেক বড় হবে, একটু 1 বছরের পর পরতে পারবে। এই যে দুটো জিন্স, তার সাথে কিন্তু এই মানে এই জিন্সটার সাথে মনে হয় এই শার্টটা ছিল। শার্টটা খুব সুন্দর, কালারটা আমার খুবই ভালো লেগেছে। তারপরে আছে ঘরে পরার জন্য এই যে দেখো গেঞ্জি, এই লাল কালারের গেঞ্জিটা, তার সাথে এই প্যান্টটা, এইগুলো খুব ভালো লাগছে, এই গেঞ্জি আর এই যে প্যান্ট, এটাও খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এই জিন্সের প্যান্টের সাথে তো এই একটা গেঞ্জি শার্ট গেল, এই প্যান্টের সাথে এই শার্টটা, আর একটা আছে এই জিন্সটার সাথে আর কি এই গেঞ্জিটা। গেঞ্জিগুলো ঠিক হবে, কিন্তু প্যান্টগুলো একটু বড় বড়, থাক রেখে পরাবো আর কি। এই যে জামাগুলো কেমন হয়েছে কমেন্ট করো, আমার তো খুবই ভালো লাগছে। আর একটা হচ্ছে ঘরে পরার গেঞ্জি, এটাও একটু বড় সাইজ বাট হয়ে যাবে। এই একটা গেঞ্জি, তার সাথে এই যে প্যান্ট। আর একটা এখানে গেঞ্জি প্যান্ট আছে, এটা আর খুলে দেখাচ্ছি না আর কি। এবার চলো অন্য কিছু দেখাই। এখানে একটা আছে প্রোডাক্ট জনসন বেবির, যেটা ব্যাগ সমেত আছে, ব্যাগটা আর কি ইউজ করা যাবে। তো এখানে সব কিছু জনসন বেবির পেয়েছে, আমি তো সব আনবক্সিং করেই নিয়েছিলাম। এই যে পুরো একটা কিট জনসন বেবি, যা যা থাকে বাচ্চাদের, ওয়াইপ থেকে শুরু করে লোশন, শ্যাম্পু সবই আছে। এটাও আর দেখালাম না। এই ব্যাগটার মধ্যে এটা কি আছে বলো তো? দেখে মনে হচ্ছে তো ঘড়ি আছে, তো না, ঘড়ির বাক্সের মধ্যে জামা দিয়েছে, মানে আমাদেরকেও কনফিউজ করে দিয়েছে, আমরাও ভেবেছিলাম ঘড়ি। দেখো এই ড্রেসটা কতটা সুন্দর, এই যে পাঞ্জাবি টাইপের, একটু বড় হবে, রেখে পরাতে পারবো। এগুলো কি বলে, কুর্তা।
এইটা কেমন লাগছে কমেন্ট করো, এটাও ভীষণ ভালো লাগছে, কালারটাও ভালো। তারপরে পেয়েছি একটা খেলনা, এই যে একটা, এটা কি বলে, একটা জেসিবি পেয়েছে ছোট, একটা জেসিবি পেয়েছে। তারপরে পেয়েছে এই যে ফোলানোর একটা এইগুলো কাজ দিয়ে দেখা, এগুলো ফুলিয়ে আর কি খেলতে হয়, জুম করে নিলেই তো হয়ে যায়। এইটা পেয়েছে একটা। আর বারটা পেয়েছে, ওইগুলো দেখাচ্ছি না। একটা আছে জনসন বেবি সেট, এখানে একটা আছে। একটা পেয়েছে জুসার, ওকে জুস করে খাওয়াতে পারবো, এই যে জুসার পেয়েছে একটা। এগুলো আর খুলে দেখাচ্ছি না, তোমরা তো জানোই কিরকম। আর একটা আছে জনসন বেবি সেট। এখানে আছে একটা মিল্টনের ফ্লাক্স, যেটা গরম জল করে রাখতে পারবো ওকে দুধ টুধ খাওয়ানোর জন্য। এখানে একটা রোবট আছে, এই রোবট কিন্তু একটা না দুটো পেয়েছে, হয়তো দিদি আর ভাইকে দিয়েছে, কেউ একজনই হয়তো, বা হতে পারে আলাদা আলাদা কেউ দিয়েছে। পেয়েছে দুটো একই রকম দেখতে, একটা দিদি খেলবে, একটা ভাই খেলবে। আর একটা পেয়েছে এই ঝুনঝুনি, আর এটা এরকম রেখে এরকম মারতে হয়, এটা রেখে মারতে হয়, এটা নড়ে। এই একটা খেলনা পেয়েছে। এই একটা গাড়ি পেয়েছে, ঠিক আছে। এখানে একটা হিমালয়ের প্রোডাক্ট আছে, যেটা এখনো পর্যন্ত মানে খুলিনি, কিন্তু এটা হিমালয়ের প্রোডাক্ট, সোনা খুলে দেখে নিয়েছিল। এই যে দেখো হিমালয়ের প্রোডাক্ট আছে এটা একটা। ও এখানে একটা ড্রেস আছে, ওয়াও, যে দিয়েছে এই ড্রেসটা দেখো কত সুন্দর, সিনুর জন্য একটা দিয়েছে, এই যে। আর একটা দুই সিনুর জন্য দিয়েছে, একটা ছোট সিনু বড় সিনু। এই যে ছোট সিনুর এই যে একটা গেঞ্জি বড় সাইজ দিয়েছে, আর এই একটা প্যান্ট, সুন্দর লাগছে, এটাও খুব সুন্দর হয়েছে, কিন্তু কোনটাকে দিয়েছে একদমই ভুলে গেছি, তো দুজনকেই আর কি দিয়েছে। এই দেখো এত গিফট, তাড়াতাড়ি করে দেখাই। এই একটা বড় হিমালয়ের প্রোডাক্ট পেয়েছে, এই যে এই একটা হিমালয়ের প্রোডাক্ট, একটু সামনে যেতে হবে আমাকে। এই একটা মিল্টনের ফ্ল্যাক্স পেয়েছে, ফ্ল্যাক্স কিন্তু অনেকগুলোই পেয়েছে। এই একটা মিল্টনের, এই একটা ফ্লাক্স পেয়েছে, এখানে কিন্তু অনেকগুলো ফ্লাক্স পেয়েছে। এই একটা ফ্লাক্স, এইটা ভীষণ সুন্দর লাগছে, এটা ইউজ করার জন্য রাখবো। এটাই দেখো একদম ছোট্ট কিউট, তাই না? এইটা সব থেকে কিউট ফ্লাক্স, আমার তো খুবই ভালো লেগেছে। এইটা বার করব, এখনো একটা বার করা হয়েছে বড় সাইজের, তো এই ছোটটা ওর জন্য বার করব। আর হচ্ছে এখানেও একটা ফ্লাক্স, মিল্টনের ফ্লাক্স অনেকগুলো আছে। এই যে ফ্লাক্সই পেয়েছে 5-6টা,
দুটো একই কালার।
দুটো একই কালার, ভেতরে হয়তো আলাদা আলাদা কালার হতে পারে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা ফ্লাক্স পেয়েছে। আর এখানে আছে বাজাজের একটা ইলেকট্রিক কেটেল, যেটা খুব কাজের। এই একটা আর একটা, এই যে দুটো, দুটো পেয়েছে ইলেকট্রিক কেটেল। তো কেটলিটা আর কি দেখাবো, উপর দিয়েই দেখে নাও। আর এই যে হচ্ছে একটা গাড়ি পেয়েছে, এটা কিভাবে খেলে জানি না, এটা খুলবো। এই একটা গাড়ি, এটা বসে খেলায় না কি করে খেলায় জানি না। এটা সোনা খোলার জন্য পাগল হয়ে যাচ্ছিল, তো এটা ওকে খুলে দিয়ে দিয়ে ও খেলুক। গাড়ি অনেক পেয়েছে, ইঞ্জিনিয়ার হবে বেটা, আমার ইঞ্জিনিয়ার হবে। আমার হেল্প করার জন্য কিন্তু এসে গেছে ওর জেম্মা আর ওর দাদা। এই যে দেখো
হয়ে গেল।
এই সুন্দর গাড়িটা, এই না সোনা, সোনা এখন খেলবে, ওর ভাই তো খেলতে পারবে না, তাই এটা সোনাকেই দিলাম খেলতে। ও তারপরে আছে হচ্ছে এখানে একটা দেখো ওয়ার্কার, এই ওয়ার্কারটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে দাঁড়িয়ে ধরে হাঁটবে। এটা সামনেটা এতটা সুন্দর, কিন্তু এটাও নিতে পারছে না, ও উল্টে পড়ে আছে, ও যেহেতু এখনো দাঁড়াতে পারে না, কিন্তু সামনেটা পুরো স্কুটি মনে হচ্ছে। এটা খুব সুন্দর হয়েছে, সব কটা গিফটই সুন্দর হয়েছে, সব কটাই আলাদা আলাদা, কিন্তু কিছু কিছু জিনিস একই রকম সব হয়ে গেছে। এবারে তোমাদের দেখাই আরো কিছু ড্রেস। এবার তোমাদের দেখাবো খুবই সুন্দর একটা গিফট, যেটা আমার বান্ধবী দিদি দিয়েছে, মানে আমারও দিদিই হয়। তো এইটা আমার খুবই ভালো লেগেছে। টেন টেন, এই দেখো আমাদের চারজনের ফটো,
এটা যদি লাস্টে লাগাতে সবাই হয়ে যাবে।
আমাদের চারজনের ফটো, যেটা আমার ভাইজির মুখে ভাতে আর কি আমরা তুলেছিলাম, সেখানে হয়তো ফেসবুক দিয়ে নিয়ে ফ্রেম করে দিয়েছে। এটা খুব ভালো লেগেছে, তো এই ফটো ফ্রেমটা খুবই সুন্দর হয়েছে। Thank you দিদি। মানে যেটা, এটা তো আমার ছেলে না, এটা আমাদের সবার আর কি, তাহলে আমি thank you বলে দিলাম। এবার চলো দেখাই, এর মধ্যে আছে ড্রেস ওর। এখানে কি ড্রেস আছে, প্রথম দিন দেখেছিলাম তো ভুলে গেছি। ড্রেস অনেক সুন্দর সুন্দর পেয়েছি, তুমি তো দেখলে না। ও এখানে আমার হচ্ছে ফেভারিট ড্রেস সব থেকে, এই একটা কট সেট, এই যে এটা খুব সুন্দর লাগছে, তাই না? ভালো লাগছে না কট সেটটা? ভেতরে গেঞ্জি আছে আর হোয়াইট কালারের মধ্যে।
তো এই ড্রেসটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু কে দিয়েছে মনে নেই। আর একটা ড্রেস আছে এর মধ্যে, এটাও পরিয়ে নিতে হবে। এই যে গেঞ্জি আর একটা হচ্ছে প্যান্ট। এই যে গেঞ্জিগুলো সব ঠিক হচ্ছে, খালি প্যান্টগুলো একটু বড় হয়ে যাচ্ছে। এই যে গেঞ্জি প্যান্ট, এটাও খুব ভালো হয়েছে গেঞ্জি প্যান্টটা। এত জামা কাপড় পুজোতে আর জামা কাপড় কিনতে হবে না। তারপর আছে এখানে একটা ঘোড়া, এই যে ঘোড়া চলে টকবক টকবক টক। এবার ফুল ফ্যামিলিকে দিয়েছে আর কি, সবাই এক একটা করে। দেখো বাথটাব কটা আছে সেট দেখাচ্ছি তোমাদের। এই দেখো কতগুলো বাথটাব পেয়েছি, এটা সরিয়ে দিই। দেখো খালি কতগুলো বাথটাব।
আমি একটা নিয়ে যাবো।
এই একটা বাথটাব, একটা, দুটো, তিনটে,
তিনটে, ভাই চারটে, পাঁচটা, ছটা, আর একটা ছিল আমি খুলে নিয়েছি,
চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আর একটা সোনা ফুলিয়ে নিয়েছে, মানে ফুলিয়ে রাখা আছে, আটটা। আর এখানে আছে একটা ওই যে বসার চেয়ারগুলো, এই যে খোলানো আর কি। কিন্তু বাথটাব পেয়েছে কটা? সাতটা গুনলাম না, সাত, আটটা, আটটা বাথটাব পেয়েছে, আটখানা।
আটটা।
আর এই একটা চেয়ার পেয়েছে শুধু, এই খুলে গেল।
বাবা।
আর একটা হচ্ছে ওই যে দেখালাম ঘুষি মারার, ওইটা দেখিয়ে দিয়েছি, আর দেখাবো না। তো এই যে বাথটাব বাড়ির সবাইকে দিয়েছে।
ছোটটা জেঠুকে দেবে।
হ্যাঁ, জ্যাঠার, ওর মার, ওর ঠাম্মার, ওর পাপার, মানে ফুল ফ্যামিলির বাথটাব এখানে। তো যাই হোক, এখানে হলো বাথটাব।
ও মা, ছোটটা ছিল।
সব গিফট আশা করে দেখিয়ে দিয়েছি।
নাম জানো না কি?
এইবার দেখো কাঁসার কত কি পেয়েছে। এখানে কাঁসার বাটি আর চামচ, এটা পরের দিন এসে আমার মায়ের একটা ফ্রেন্ড দিয়ে গেছে, এটা পেয়েছে। কাঁসারগুলো এখনো খোলা হয়নি।
লেগে যাবে, লেগে যাবে।
আর এখানে আছে কাঁসার থালা, বাটি, গ্লাস, এই যে খুব সুন্দর হয়েছে। ওর তো মামা বাড়ির তরফ থেকেও এসেছিল একটা, যেটাতে ও খেয়েছে। আর এখানেও আছে একটা বাটি, চামচ, গ্লাস, থালা সেট, এখানে একটা, মানে কাঁসার জিনিসও অনেক পেয়েছে। আর এখানে আছে একটা কাঁসার থালা, বাটি, গ্লাস।
তো খোলো
এখানে একটা আছে কাঁসার দুটো বাটি, একটা গ্লাস, একটা চামচ।
এটা রাখবো হাত
থালাটা কিন্তু ভারী আছে, ভারী থাকলে আসল কাঁসা। এখানে আছে তিনটে বাটি, তিনটে বাটি সেট, একটা গ্লাস, একটা চামচ, একটা আছে ঝিনুক, এই যে কাঁসার, আর হচ্ছে থালা। এই হলো।
লেগে যাবে, ওই পাশে পায়ে লেগে যাবে, পাটা।
আর একটা হচ্ছে কাঁসার বাটি, থালা, গ্লাস,
ঠিক আছে, আমি পা রেখেই
এগুলো খুলিনি। আর একটা হচ্ছে শুধু থালা আর গ্লাস, বুদ্ধি করে দিয়েছে, এখন তো যেহেতু বাটি লাগবে না, থালায় ভাত খাবে আর গ্লাসে জল খাবে। এখানে এটা আর খুলছি না, একদম পুরো প্যাক করা। বড় সাইজের একটা গ্লাস কাঁসার আর থালা। এখানে একটা কাঁসার গ্লাস আলাদা করে দেয় না, সব মানে গুলিয়ে গেছে। এখানে একটা কাঁসার থালা আছে, শুধু থালা না, এখানে মনে হয় এখানেও কাঁসার বাটি, গ্লাস, থালা সেট আছে। এখানে একটা, এখানে একটা কাঁসার থালা, এখানে একটা কাঁসার থালা, এটা একটা কাঁসার থালা, এটা একটা কাঁসার থালা, আর এটার মধ্যেও আছে কাঁসার থালা, বাটি, গ্লাস সেট। আর সোনার রূপোগুলো এই ভিডিওটা দেখালাম না, সোনার রূপো ক্যাশ কিন্তু অনেক পেয়েছে, আর এই ভিডিওতে আর দেখাচ্ছি না, কারণ আমার দুটো যন্ত্র এখানে ও জেম্মা মানে দেখছে আর আমি এই ভিডিওগুলো করছি। তো তোমাদের গিফটগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার তো সব থেকে বেশি ভালো লেগেছে জামাগুলো, ভীষণ ভালো লেগেছে জামাগুলো, প্রতিটা জামা সুন্দর হয়েছে, সব কিছুই গিফটগুলো ভালো লেগেছে। তোমাদের কোনটা ভালো লেগেছে কমেন্ট করো।
মা, আর একটা তো দেখো ওই তো।
ও আর একটা তো ওই যে টেডি বিয়ার। তো এই যে একটা কে দিয়েছে বিছানার চাদর, এটাও জানি না, তো আমাদের তো বিছানায় এটা জানি, এই যে বিছানার চাদরটা, বাট আমরা এরকম চাদর পাতি না, আমি গার্ডার সিস্টেম চাদর পাতি। তো যাই হোক, এটাও ভালো হয়েছে। তো এই হলো আমার সোনা পাপা রাইস সেরিমনি গিফট অন্নপ্রাশনে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমরা বলছিলে গিফটগুলো দেখাতে, ভিডিওটা আসতে একটু লেট হয়ে গেল, আর তার মধ্যে কিন্তু একটা দুটো ড্রেস পরেও নিয়েছে, আর এগুলো ঢুকিয়ে রাখবো এবারে। তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে কমেন্ট করো। এই ভিডিওতে আর সোনার রূপো আর ক্যাশ কি পেলো দেখালাম না, ক্যাশ তো দেখানোর কিছু নেই। তো ক্যাশও মোটামুটি পেয়েছি 25-এর কাছাকাছি, 25,000-এর মতন আশীর্বাদী আর কি। যারা গিফট দেয়নি ভাবছিল হয়তো কি দেবে গিফট, তার দিয়ে হয়তো হয় না অনেকে দিয়ে দেয়, তো ক্যাশও মিলিয়ে পেয়েছে 25,000 মতন। আর সোনার উপর যেগুলো পেয়েছে তোমরা যদি চাও বলো, তবে অন্য একটা ভিডিওতে শেয়ার করবো। তো আজকের মতন ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো টাটা।